আসসালামু আলাইকুম, সুস্থ থাকতে চাই ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আমরা আজকে নতুন আরেকটি ওষুধ নিয়ে আসলাম। আজকে আমরা যে ওষুধ নিয়ে আলোচনা করব এই ওষুধটি মূলত যাদের কোলেস্টেরলের সমস্যা আছে ওই ধরনের রোগীদের জন্য যে ওষুধগুলো দিয়ে থাকে তার মধ্যে একটি ওষুধ Liptor twenty. এই Liptor twenty ওষুধটি মূলত যাদের কোলেস্টেরলের সমস্যা রয়েছে তাদেরকে ডাক্তার এই ওষুধ দিয়ে থাকেন। এটি একমি গ্রুপ একমি ফার্মাসিউটিক্যালসের একটি ওষুধ। এখন আমরা পুরো ভিডিও জুড়ে আলোচনা করব এই লিফটর ওষুধটি মূলত কোন কোন কারণে খাওয়া হয়। এক নম্বর হচ্ছে উচ্চ কোলেস্টেরল, অর্থাৎ রক্তে যাদের খারাপ কোলেস্টেরল রয়েছে সেই খারাপ কোলেস্টেরল কমানোর জন্য এই Liptor twenty ওষুধটি খাওয়া হয়। দুই নম্বর হচ্ছে রক্তে অতিরিক্ত ফ্যাট যদি থাকে সেই অতিরিক্ত ফ্যাট কমানোর জন্য এই Liptor twenty ওষুধটি খাওয়া হয়। তিন নম্বর হচ্ছে হৃদরোগ প্রতিরোধ, অর্থাৎ হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি কমাতে এই Liptor twenty ওষুধটি খাওয়া হয়। চতুর্থ হচ্ছে ধমনী শক্ত হয়ে যাওয়া ঠেকাতে, অর্থাৎ যাদের ধমনী বিভিন্ন কারণে শক্ত হয়ে যায় সেই শক্ত হওয়া থেকে মুক্তি পাওয়ার জন্য এই Liptor twenty ওষুধটি খাওয়া হয়। এবং পাঁচ নম্বর হচ্ছে ডায়াবেটিক্স ও উচ্চ রক্তচাপের জন্য এটি খাওয়া হয়। যেমন যারা হৃদরোগের ঝুঁকিতে আছেন এবং ডায়াবেটিক্সের সমস্যার জন্য যাদের হৃদরোগে উচ্চ রক্তচাপ রয়েছে তাদের জন্য এই Liptor twenty ওষুধটি ডাক্তার সাজেস্ট করে থাকেন। অর্থাৎ মূল কথা হচ্ছে এটি মূলত কোলেস্টেরল নিয়ন্ত্রণের জন্য একটি ওষুধ এবং যা হৃদরোগের ঝুঁকি কমায়। এই ওষুধটি যারা গর্ভাবস্থায় রয়েছেন এবং যারা আপনার বাচ্চাকে দুধ খাওয়াচ্ছেন তারা অবশ্যই সতর্কতার সাথে সেবন করতে হবে আর ডাক্তারের পরামর্শ অনুযায়ী। কিডনি এবং লিভার রোগীরা অবশ্যই সতর্কতার সাথে ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। ওষুধটি তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করবেন, আলো এবং আর্দ্রতা থেকে দূরে রাখবেন, শিশুদের নাগালের বাইরে রাখবেন। আর অবশ্যই যে কোনো ওষুধ খাওয়ার পূর্বে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন, চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ওষুধ সেবন করবেন না। আমরা এই ভিডিওটিগুলো তৈরি করি শুধুমাত্র তথ্য প্রদানের জন্য। আপনারা হয়তো এই Liptor twenty ওষুধটি খাচ্ছেন কিন্তু আপনি জানেন না যে আপনি কোন কোন কারণে এই ওষুধটি খাচ্ছেন। সেই কারণগুলো আমরা মূলত আলোচনা করার জন্য ভিডিওগুলো তৈরি করে থাকি। সুতরাং আপনি ওষুধ খাওয়ার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন।